আমার অভ্যাস ওই আমি একা বক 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 করে বলবো আর আপনারা চুপচাপ শুনবেন, ই আমার দ্বারা হয় না। আমিও ওয়াজ করবো, মাঝে মাঝে আপনাদেরকে একটু ওয়াজ করতে হবে। সকলে মিলে বলেন, এর জন্য দায়ী কারা? আপনারা। পিছন দিকের বাইরে আপনারা কি বলছেন? এর জন্য দায়ী আপনারা? হ্যাঁ, যে মাঠে বুঝতে পারছেন? হ্যাঁ, সকলে মিলে বলেন, এর জন্য দায়ী কারা? আমার আপনার ইমান আমল আকীদা বাঁচানো কঠিন, দায়ী ওদের। এ বলেন না, অনেকে বলছে আমরা, আপনারা, তাই তো ভুল। আপনারা সাধারণ মানুষ, কেন নিজেদের গায়ে দোষ চাপাচ্ছেন? আর কত দোষ চাপাবেন? আর কত জায়গায় মাথা নত করবেন? কত জায়গায় অন্যায় স্বীকার করবেন? খারাপ মনে নেবেন না, এর জন্য দায়ী আপনারা নয়, আপনারা নয়, এর জন্য দায়ী দুই শ্রেণীর ব্যক্তি আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। আজকে আমরা মুসলমান, আমাদের ঈমান আমল আকীদা, আমাদের একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। বলতে পারেন এই দুই শ্রেণীর ব্যক্তি কারা? বলতে পারেন? আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? সকলে মিলে বলেন। হ্যাঁ, হচ্ছে বেনামাজি, একদল বলছে আলেমরা। এই সকলে মিলে বলেন না। হ্যাঁ, আমাদের মতো কিছু মোল্লা মৌলবী সর্বপ্রথম জাহান্নামায় যাবে। দুই শ্রেণীর ব্যক্তি, কয় শ্রেণী? সকলে মিলে বলেন, দুই শ্রেণীর ব্যক্তি, খারাপ মনে নেবেন না। সর্বপ্রথম জাহান্নামায় কোনো ক্যাপ পরাওয়ালা যাবে না, দাড়ি চাচাওয়ালা যাবে না। সর্বপ্রথম জাহান্নামায় কোনো কোট টাই প্যান্ট শার্ট পরাওয়ালা যাবে না। সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর মুনাফেক মার্কা মুসলমান। এক নাম্বার, সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের মতো মোল্লা মৌলবীগুলো, এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদা, এই মুনাফিক মার্কা উলামা সমাজ সর্বপ্রথম জাহান্নামায় যাবে।
খারাপ মনে নেবেন না ভাই, আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোনো আকীদার বিরুদ্ধে বলাবার জন্য, কোন আলেম ওলামার বিরুদ্ধে বলাবার জন্য, ঠিক করে বলবেন, কোন মাযহাবের বিরুদ্ধে বলাবার জন্য। তারা প্রিয় আওলাদ আমাকে দাওয়াত দিয়েছে কোন পার্টির বিরুদ্ধে বলাবার জন্য। সকলে মিলে বলেন না। তবে হ্যাঁ, আমি এসেছি দাদা প্রিয় আওলাদ আপনাদের এখানে কোন আকীদার, কোন মাযহাবের, কোন আলেমের, কোন দলের বিরুদ্ধে বলবো বলে। কি কথা বলে? বলবো বলে না। তবে হ্যাঁ, আমি আপনার দ্বারা ফিরে আওলাদ কোন আলেমের বিরুদ্ধে এখানে বলার জন্য আসেনি, কোন মাযহাবের বিরুদ্ধে বলার জন্য আসেনি, কোন আকীদার বিরুদ্ধে বলার জন্য আসেনি, কোন পার্টির, কোন দলের বিরুদ্ধে বলার জন্য আসেনি। আমি আপনার দ্বারা পীর আওলাদ, আপনার পীর ভাই এখানে এসেছি একমাত্র আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরীয়তের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যের বিরুদ্ধে কথা বলে অসহায় মুসলিম সমাজকে সতর্ক সচেতন করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। আমি এখানে হক কথা, ন্যায় কথা, সত্য কথা বলবো। কে চটবে, কে ফুটবে আমার দেখার দরকার না। ভালো করে বুঝবেন, আমি আজকে কোনো ভূমিকা নিচ্ছি না, কোনো ভূমিকা নিচ্ছি না, ভালো করে বুঝবেন। সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? আমাদের মতো কিছু মুনাফেক মার্কা উলামা সমাজ। দ্বিতীয় নাম্বার সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা বলতে পারেন? বলতে পারেন না? একটু বলেন না, দেখি আপনারা কেমন জানেন। বলেন, দ্বিতীয় নাম্বার সর্বপ্রথম জাহান্নামায় যাবে আমাদের সমাজে কোন হিন্দু নয়, কোন খ্রিস্টান নয়, কোন শিখ না, কোন পার্সি, কোন পাঞ্জাবি নয়, কোন বেধর্মী নয়। আজকে এই মুসলিম সমাজে কিছু নামধারী মুনাফেক মার্কা মুসলমান নেতারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এত বড় কথা। হ্যাঁ, আজকে নামাজি, রোজাদার, ইমাম সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, পীর সাহেব, পীরজাদারা আজকে দেখছে রহমতুল্লাহ আব্দুল খালেক, আব্দুর রহিম, রেজাউল করিম আজকে যখন আজকে একটা জায়গায় দাঁড়িয়েছে মসনদে বসার জন্য, আজকে চেয়ারে বসার জন্য, আমরা সমস্ত এলাকার মোকাল্লার মুসলমান আমরা মনে মনে ভাবলাম যে আব্দুর রহিমকে ভোটটা দেবো, আব্দুল খালেককে ভোটটা দেবো, রিজাউল করিমকে ভোটটা দেবো, তাহলে ওই বেটা গদিতে বসলে আজকে অসহায় মুসলমানদের হয়ে কথা বলবে। আজকে ওই বেটা আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, মসজিদ মাদ্রাসাগুলোকে বাঁচাবার স্বার্থে আমাদের সাথে একসাথে আমাদেরকে নিয়ে লড়াই করবে, ঠিক না বেঠে? কিন্তু আজ আজকে আমাদের সময় সমাজে মুনাফেকগুলো কি করছে? আজকে বেটাগুলো আল্লাহকে খুশি করার জন্য না, রসুলকে খুশি করার জন্য না, ইসলামকে বাঁচাবার জন্য না, শরিয়াতকে বাঁচাবার জন্য না, কোরআনকে বাঁচাবার জন্য না, ওয়াকাফ সম্পদকে রক্ষা করার জন্য না, অসহায় মুসলমানদের দুঃখ কষ্ট নিবারণ করে তাদের মুখে হাসি ফুটাবার জন্য না, আজকে বেঈমান বেদিন কাফের মুশরিকগুলোকে খুশি করার জন্য, তাদেরকে চেয়ারে গদিতে বসাবার জন্য আজকে অসহায় মুসলিম সমাজগুলোকে আজকে বেঈমান বেদিনদের জন্য জবে কোরবানি করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? আজকে তাদের জন্য বাপ বেটাই মিল, ভাই ভাই মিল, চাচা ভাইপো মিল, পাড়াপড়শির একতা ঐক্যতা আজকে বেটারা ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? সর্বপ্রথম জাহান্নামায় যাবে এ বেটা। খারাপ মনে নেবেন না, আমি আগেই বলেছি আমি কারোর বিরুদ্ধে বলার জন্য আসি, কারণ আমি আজ বলতাম না, আজকে বলতেন বাধ্য করছি, দুঃখের সাথে বলছি, কষ্টের সাথে বলছি। আজকে আমরা মুসলমান, আমাদের ভারতবর্ষ অস্তিত্ব কি আছে? আপনাদের অস্তিত্ব আছে? এ বলেন না, অস্তিত্ব আছে আপনাদের? আজকে বিজেপির বড় বড় তাবর তাবর নেতারা বলছে, আজকে স্বয়ং প্রধানমন্ত্রী বলছে, আজকে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে হিন্দুর নাম বাদ পড়ে যাবে আমরা তাদেরকে দেশের নাগরিকত্ব দিয়ে দেব, সার্টিফিকেট দিয়ে দেবো। একটা মুসলমানের কথা বললো না, বলেছে। আজকে আমাদের হয়ে লড়াইটা করবে কে? আজকে আমাদের হয়ে হুঙ্কারটা দেবে কে? কটা নেতা হুঙ্কার দিয়ে বলেছে আজকে বাংলার মাটিতে যদি একটা মুসলমানের নাম বাদ পড়ে যায়, আমি মুসলমান কথা দিলাম, তার নাগরিকত্বের ব্যবস্থাটা আমি আব্দুল জব্বার করে দেবো, বলেছে। আজকে আমাদের অস্তিত্ব কোথায়? আজকে একের পর এক মসজিদগুলোকে ছিনিয়ে নিয়েছে, বাবরি মসজিদ শহীদ করে মন্দিরে পরিণত করেছে, জ্ঞানবাপী মসজিদ ছিনিয়ে নিয়েছে। বেটারা তা তো শান্তি পেল না, আজকে আইন পাস করে, বিল পাস করে আজকে মসজিদ মাদ্রাসা খানকা ওয়াকাফ সম্পদগুলোকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে।
বলেন তো, আপনার পাড়ার আপনার আব্বা যান, আপনার আম্মা যান, আপনার ভাই, আপনার মেয়ে, আপনার বোন, আপনার ছেলে ইন্তেকাল করেছে, যে কবরস্থানে দাফন দিয়েছেন, কবরস্থানটা কার? আপনাদের তো। কবরস্থানটা কার? সকলে মিলে বলেন যে আপনাদের। ঠিক বলছেন? যে মসজিদে নামাজ পড়েন, মসজিদটা কার? যে ঘর তো আল্লাহ, রক্ষণাবেক্ষণের দায়িত্ব কারা? আপনারা আছেন। আপনারা যে দুই ঈদে যে নামাজটা পড়েন, খুব আনন্দ করেন, কুলুকুলি কুলুকুলি করেন, ওই ঈদগাহটা কার? এই জোরে বলেন না, তত্ত্বাবধানে কারা আছেন? আপনারা। ঠিক করে বলেন, খানকারগুলো আছে কার? কথা বলেন, কাদের? মুসলমানদের। কচুপুরা, কচুপুরা, প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে। ওই জমির একটা খতিয়ান নাম্বার, দাগ নাম্বার দেখার জন্য অ্যাপস আছে না? যদি বিশ্বাস না হয়, আমি বলে যাচ্ছি, আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটা ডাউনলোড করুন, দেখতে পাবেন কি আছে না আছে। বাংলার ভূমি বলে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটাকে আপনার মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন। করার পরে আপনার এলাকার মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান, ঈদগাহ, ওয়াকাফ সম্পদগুলোকে আপনি সার্চ করুন দাগ নাম্বার দিয়ে, দেখবেন সব লাল কালি হয়ে আছে, ডেট পড়েছে একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আপনি মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ সম্পদগুলোকে রেজিস্ট্রেশন না করতে পারেন, সবটাই হয়ে যাবে সরকারের খাতায়, এক নাম্বার খতিয়ানে চলে যাবে। তাহলে আপনার রইলটা কি বলেন? আপনার রইলটা কি? আজকে তার উপরে ওয়াকাফ, মসজিদ, মাদ্রাসা, খানকার কাগজ নিয়ে ছুটবেন না নিজেকে ভারতীয় প্রমাণ করার জন্য ছুটবেন? কি করবেন? এমন একটা সময় দুটোই ফেলে দিয়েছে মুসলমান, তোমরা মাতামাতি করে মরো, মজা লেবো কারা পুরা, ঠিক না বেটা? ভালো করে বুঝবেন। আজ দুঃখের সাথে বলছি, কষ্টের সাথে বলছি, যে একের পর এক মসজিদগুলোকে ছিনিয়ে নিয়েছে, তাতেও শান্তি পেল না। ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, মুসলিম সমাজটাকে শেষ করার জন্য, ভারতের মাটি থেকে মুসলমান নামটার নাম নিশানা মিটাবার জন্য বিভিন্ন চক্রান্ত ফন্দি করে বেড়াচ্ছে। আর আজ কটা মুসলমান নেতা আজকে আমাদের হয়ে, মুসলমানদের হয়ে আন্দোলন প্রতিবাদ করেছে, আপনারা বলেন। এটা কদিন আগে বিজেপির একজন নেতা, মাথা মোটা কচ্ছপ মার্কা নেতা, আমি নাম দিয়েছি কচ্ছপ, অর্জুন সিং, আল্লাহ পাক ইহসান ইসলামের সাথে কত বড় গুস্তাখি করেছে, ঠিক না করেছে না করেনি? বলছে কি, ওয়ান ক্যামেরা জনগণের সামনে বলছে ইসলামে ধর্ষণ করা কোনো ব্যাপার না, নাউজুবিল্লাহ মিন জালিক। বলছে আল্লাহ ধর্ষণ করতে বলেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
কটা মুসলমান এফআইআর করেছে? কটা মুসলমান এফআইআর করেছেন? কেউ আছেন এখানে যে ভাই আমি এফআইআর করেছি? কজন আন্দোলন করেছেন? কেউ আছেন এখানে আন্দোলন করেছেন? বলেন যে সাফেরি সিদ্দিকীকে কেউ গালাগালি দিত, যে সাফেরি সিদ্দিকীর গাড়ি ভাঙতো, আজকে মসজিদ ভাঙছে মুসলমানদের টনক লড়েনে, মাদ্রাসা ভাঙছে মুসলমানদের আন্দোলন নাই, খানকা ছিনিয়ে নিচ্ছে আন্দোলন প্রতিবাদ নাই। আর আজকে সাফেরি সিদ্দিকীকে গালাগালি দিলে, সাফেরি সিদ্দিকীর গাড়ি ভাঙলে, বাড়ি ভাঙলে সারা বাংলা তোলপাড় হয়ে যেত, ঠিক না বেঠে? আওয়াজ দিয়ে বলছেন আমি মুসলমান, হুঙ্কার দিয়ে বলছেন আমি উম্মতে মুহাম্মাদি। আরে মুসলমান, আজকে মুসলমান হয়ে মুসলমানের জন্য করেছেন। সর্বপ্রথম এই বেটারা যাবে জাহান্নামে। ভালো করে বুঝবে। এক নাম্বার জাহান্নামায় যাবে কারা? সকলে মিলে বলেন কারা? আমাদের মতো আলেম সমাজ, মুনাফেক মার্কা উলামা সমাজ। অনেকের মনে প্রশ্ন আসতে পারে এত বড় কথা। হ্যাঁ, আজকে দুঃখের সাথে বলছি, আজকে এ বেটারা, আজকে আমাদের সমাজে কত দল, কত মত, কত পথ আছে না নাই? আছে না নাই? কিছু নাম বলি। আমাদের সমাজে হাজারো গোষ্ঠী আছে, ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কাউমারি, মাইজভান্ডারি, বিলা ফকির, আজানগাছি, হরিবীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, বিলা ফকির, আগুলচুষা পীর, বিড়ি বাবা, কাটারি শাহ, দরগা বাবা, হাজারো আছে না? আছে না নাই? এতগুলো গোষ্ঠীর নাম বললাম, কারোর সঙ্গে কারো সালাম কালাম কথাবার্তা আছে? এই সকালে মিলে বলেন না, কারোর সঙ্গে কারো সালাম কালাম কথাবার্তা আছে? এই রাখছেন আমার উপরে, লাইন চেঞ্জ করবো ভাই,
ঠিক আছে,
বলেন কারোর সঙ্গে কারো সালাম কালাম কথাবার্তা আছে? এই ধরে বলেন, আহলে হাদিস ফুরফুরাকে দেখলে সালাম দেয় না, ফুরফুরা আহলে হাদিসকে দেখলে সালাম দেয়? বন্ধ না বন্ধ না? আহলে হাদিস কোনোদিন আপনার কাদিয়ানিকে দেখলে সালাম দেয়?